আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে আমাদের এই কোম্পানির এই কোয়ালিটি সম্পূর্ণ ব্লকগুলো তৈরি করা হয়, সেই সম্পর্কিত ভিডিওটি দেখাবো, কী কী ম্যাটেরিয়ালস ব্যবহার করি। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আমাদের এই ব্লকগুলো কীভাবে তৈরি করা হয়। সম্পূর্ণ জানতে পারবেন, ব্লকের সকল বিষয়ে জানতে পারবেন কিভাবে এই ব্লকগুলো আমরা তৈরি করতেছি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের ব্লক তৈরির প্রথম যেই ম্যাটেরিয়ালস বা উপাদান সেটা হচ্ছে এলসি পাথর, ডাবল ওয়াশ করা এলসি পাথর। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পন্ন পাথরগুলো দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করার জন্য। তো আজকে মূলত আমাদের এই যে কোম্পানিতে আছে এটা হচ্ছে আনিস ব্লক ফ্যাক্টরি। এটা যে মালিক আরিফ সাহেব, এটার মেশিন এবং আমাদের যে আজম খান হলো ব্লক ফ্যাক্টরি মেশিন, দুটার মেশিনে ওনারই উনি মূলত এই মেশিনগুলো তৈরি করেছেন। আপনারা যারা মেশিন কিনতে চান চাইলেও এই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই রানিং মেশিনটিও বিক্রি করা হবে, চাইলে আপনারা এই মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কারণ আমাদের ব্যবসার প্রসারের জন্য নতুন আরেকটি মেশিন আমরা ক্রয় করতেছি, বড় একটা মেশিন, সেজন্যই আমাদের এই মেশিনটা বিক্রি করে দেব। তো আমি কিন্তু আজম খান হলো ব্লক ফ্যাক্টরির ম্যানেজার, প্লাস আমাদের এই ফ্যাক্টরিটা আমাদেরই। তো আমি আসছি আপনাদের এই ফ্যাক্টরি ভিজিট করার জন্য এবং এই ফ্যাক্টরিতে কী কী ম্যাটেরিয়ালস দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করতে হচ্ছে সেই সম্পর্কিত ভিডিওগুলো দিচ্ছি। এখানকার যে ম্যাটেরিয়ালস এবং আমাদের আজম খান হলো ব্লক ফ্যাক্টরির ম্যাটেরিয়ালসটা সেম, আমরা এখানের ওইখানে সম্পূর্ণ সেম প্রসেসেই প্রোডাক্টগুলো তৈরি করি। কারণ হচ্ছে আমাদের আরিফ সাহেবই আমাদের এই রেশিওগুলো ঠিক করে দেন কীভাবে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করতে হয়। তো আমাদের দেখতে পাচ্ছেন আমরা পাথর এবং সিলেকশন বালু দেওয়ার পরেই কিন্তু এখানে আকিজের যেই ভালো গ্রেডের যেই এক গ্রেডের সিমেন্টটা আছে, আমরা এই সিমেন্টটা ব্যবহার করি আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করার জন্য। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ব্লকগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ব্লক সংগ্রহ করতে হলে আমাদের দেখেন Order Now বাটনে ক্লিক করবেন, অবশ্যই এই নাম্বারে কল দিবেন। তো মিক্সার তৈরি করার আগে আমাদের এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে নিচ্ছি, পাথর এবং সিলেকশন বালু, আমাদের যেই রেশিও এবং পরিমাণ মতো আমাদের যেই ম্যাটেরিয়ালসটা আছে একটা বস্তার জন্য সেই সম্পর্কিত সবগুলো কাঁচামাল আমরা দিয়ে নিয়েছি এবং এটা সুন্দরভাবে মিক্সার করা হচ্ছে যাতে আপনার সিমেন্ট দেওয়ার আগে আমাদের পাথর এবং সিলেকশনগুলো যাতে মিক্সিংটা সম্পূর্ণ এবং সুন্দর মতো হয়, সেজন্য কিন্তু আগে আমরা এটা ঘুরিয়ে নিচ্ছি। মিক্সিংটা সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু আমাদের এখানে সিমেন্টটা দেওয়া হচ্ছে এবং সিমেন্টটা দেওয়ার পরে কিন্তু প্রপারলি সিমেন্টটা যখন আমাদের এই পাথরের সাথে সংমিশ্রণটা সম্পূর্ণ হবে তখন কিন্তু আমাদের এখানে পরিমাণ মতো আমরা পানি দিয়ে দিব। আপনারা জানেন বর্ষাকাল চলতেছে, এখন পানির আপ ডাউন হবে আমাদের, সেই জন্য কিন্তু পরিমাণ মতো পানি দিব এবং এটা আমরা চেক করে নিব পানিটা কি কম বেশ কতটুকু হচ্ছে। আপনারা জানেন একটা প্রোডাক্ট তৈরি করতে, ব্লক তৈরি করতে যদি পানির পরিমাণটা সঠিক হয় সেক্ষেত্রে ব্লকের কোয়ালিটি এবং এটা স্থায়িত্ব অধিক এবং মজবুত শক্তিশালী হয়। তো আমরা পরিমাণ মতো পানি দেওয়ার পরে এখান থেকে হাতে টেস্ট করে নিচ্ছি যে এটাতে পানির পরিমাণ কি লাগবে কিনা। পানি চেক দেওয়ার পরে কিন্তু আমাদের মনে হচ্ছে যে আর একটু পানির প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আরেকবার একটু পানি দেওয়া নেওয়া হচ্ছে। পানিটা যদি প্রপারলি হয়, জানেন আপনারা ব্লকের কোয়ালিটি কিন্তু সবচাইতে ভালো হয়। তো এই পর্যায়ে এই মিক্সিংটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমরা কম্পেয়ার বেলটা সেরে নিচ্ছি। কম্পেয়ার বেলের মাধ্যমে আমাদের যে হপার আছে, কম্পেয়ার বেলের সাহায্যে কিন্তু হপারের কিন্তু সম্পূর্ণ মালগিয়া লোডিং হবে। তারপরে হপার থেকে আমাদের ফিডার বক্সের সাহায্যে আমাদের যে মেইন ডাইসে যাবে। ডাইস থেকে আপনারা জানেন আমাদের যে ভাইব্রেটর আছে, ভাইব্রেটর এবং হাইড্রোলিক প্রেশারের সাহায্যে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে ব্লকটি এটা তৈরি হয়ে যায়। আপনারা জানেন প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আমাদের যে সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু এখন চলে যাচ্ছে হপারে। এই হপার থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হপার কিন্তু অলরেডি আমাদের হপার থেকে ফিডার বক্সে মালগুলো চলে গেছে এবং ফিডার বক্স থেকে অলরেডি কিন্তু একটা প্রোডাক্ট তৈরি করা হয়ে গেছে। তো এখানে কিন্তু হাইড্রোলিক প্রেশারটা আপনারা যদি দেখেন কতটা চমৎকার হাইড্রোলিক প্রেশার দেওয়া হয়েছে। প্রেশারের উপরে কিন্তু এই যে আমাদের কাঙ্ক্ষিত একটি প্রোডাক্ট বা হলো ব্লক, যেটা 6 ইঞ্চি ডাবল লোডিংয়ের যে প্রোডাক্টটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু অলরেডি বার হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরও দেখাবো যে এটাতে কীভাবে প্রেশার দেওয়া হচ্ছে এবং কীভাবে মালগুলো আছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সামনে যে ফিডার বক্সটা আছে, ফিডার বক্স এর সাহায্যে কিন্তু এটাতে কিন্তু মালগুলা ভাইব্রেশনের মাধ্যমে কিন্তু ডাইসের ভিতরে পরিমাণ মতো যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন ব্রাশের সাহায্যে অতিরিক্ত মালগুলো ফেলে দেওয়া হচ্ছে এবং এখানে কি পরিমাণে ভাইব্রেশন দেখতে পাচ্ছেন। এখন কিন্তু হাইড্রোলিক প্রেশার দেওয়া হচ্ছে। হাইড্রোলিক প্রেশার দেওয়ার পরেই কিন্তু আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আলহামদুলিল্লাহ তৈরি হয়ে যাবে। তো আমাদের হাইড্রোলিক প্রেশার যতটুকু প্রয়োজন সেটা হয়ে যাওয়ার পরে কিন্তু এই 6 ইঞ্চি ব্লকটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমাদের এই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। এখানে 6 ইঞ্চির যেই প্রোডাক্টটা তৈরি করলাম এবং এখানে 8 ইঞ্চি, 4 ইঞ্চি সকল প্রোডাক্ট তৈরি করা হয়। আর বিশেষ দ্রষ্টব্য যেটা হচ্ছে আমাদের রানিং মেশিনটা বিক্রি করবো নতুন একটা মেশিন নেওয়ার জন্য। আপনারা যদি নতুন এই মেশিনটি কিনতে চান আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।